যারা হচ্ছে পিঁপড়ার ডিম চেনেন না তাদের জন্য আজকে ভিডিওটা। মাছ ধরার কাজে এই পিঁপড়ার ডিম ব্যবহার হয় এবং আজকে আমরা হচ্ছে গ্রামে এসেছি পিঁপড়ার ডিম সংগ্রহ করার জন্য। এবং দেখছেন একটা বাসা থেকে কিন্তু মোটামুটি অনেক ডিম আমরা সংগ্রহ করেছি এবং পর্যাপ্ত পরিমাণে সাথে সাথে পিঁপড়ার কামড়ও খাচ্ছি। এই যে দেখছেন মাছ ধরার কাজে এই ডিমটা আসলে ব্যবহার হয়। আলামিন চাচার বাড়ি, বাড়ির পাশে পাশে আমরা ঘুরতেছি। এই যে ছাগল আছে, শৌখিন আছে। আমরা হচ্ছে আজকে বাড়ির এখানে এসেছি হচ্ছে ডাইয়ে পোক সংগ্রহ করার জন্য, যেটাকে পিঁপড়া বলে, লাল পিঁপড়া। হ্যাঁ, একটা ঘর চাচার। মোটামুটি পরিবেশটা ভালো এবং জঙ্গল মোটামুটি হচ্ছে গ্রামে এত পরিমাণে গাছপালা আসলে থাকে যে কারণে মানে মনে হয় জঙ্গলের মতো মনে হয়, কিন্তু তারপরও পরিবেশটা আসলে খুব সুন্দর। বৃষ্টি মানে রোদের তাপ বেশি থাকে না, গরম বেশি থাকে না। এই যে আসলে ন্যাচারাল যে একটা পরিবেশ খুব সুন্দর। এই যে মিরাজ হচ্ছে এবং আমি মাছ ধরার উদ্দেশ্যে এসেছি এবং পিঁপড়ার ডিম সংগ্রহ করার জন্য। এই যে হ্যাঁ চলে আসো। এই যে পিঁপড়ার বাসা, এরকম আম গাছ, আরো মেহগনি গাছ, এরকম গাছের সাথে হয়। এই যে দেখতে পাচ্ছেন বাসাটা, হারিয়ে চলো। হুম, এই যে এরকম বাসাগুলো থাকে, এই বাসার মধ্যে হচ্ছে ডিমগুলো থাকে। এবং আমরা মাছ ধরার উদ্দেশ্যে যেহেতু এসেছি সেক্ষেত্রে ডিমগুলো সংগ্রহ করছি নিজেরাই। মোটামুটি অনেকগুলো ডিম পেয়েছি, আরো সংগ্রহ করছি কিছু। আসলে এই ডিমগুলো দিয়ে এখানে আমরা নদীতে আসলে মাছ ধরার উদ্দেশ্যে এসেছি এবং অনেক এখানে কিন্তু নদীতে রুই এবং কাতল মাছ চড়া করার পরে চড়া কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাতল মাছ পড়েছে এবং কাতলের ঘাউ পেয়েছি আমরা। তো সে কারণে ডিম শেষ হয়ে যাওয়ার কারণে নিজেরাই এখন হচ্ছে ডিম সংগ্রহ কাজে নেমেছি। এবং এই যে মিরাজ কিন্তু মোটামুটি ভালোই করছে। এই যে কলার যে বরক, হ্যাঁ পাতা, এই পাতার উপরে এনে রেখেছিলাম, তারপর একটা বালতির মধ্যে রেখেছি যেন আসলে পিঁপড়াগুলো মোটামুটি তারা কিন্তু ডিমগুলো নিয়ে চলে যাচ্ছে। বড় যে পিঁপড়াগুলো আছে সেগুলো মোটামুটি নিয়ে তারপরে চলে যাচ্ছে। এই একটা বাসা, বাসাগুলো দেখেন, আমরা হচ্ছে এখন এই বাসা থেকে ডিমগুলো সংগ্রহ করব। এই যে ডিম সংগ্রহ কার্যক্রম চলছে। এদিকে আমার হাতের অবস্থা খুব বারোটা বাজাই দিছে। মা,
এ আজকে ভিডিও বানাবি?
তোমার এটা কি সাথে?
কি
ওই দেখি কথা কথা বলতে পারে বাচ্চা না তোমার মতো?
জি না সাও জি হ্যাঁ,
ধরছো কিভাবে এটা?
এক ভাই ভাই কাছে আনছি, ভাই কাছে।
আচ্ছা, কিন্তু এই যে মানে দেশীয় যে প্রাণী, এগুলো কিন্তু মানে ধরা বা আটকে পালা নিষিদ্ধ। এটা যেহেতু বাচ্চা তোমার কাঁধে আছে, অবশ্য এটা তুমি অবমুক্ত করেই রেখেছো, উড়ে যেতে চাইলে যেতে পারবে, সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু বেঁধে আটকে কিন্তু আসলে পালা যাবে না।
জি
একটু বড় হলে যখন উঠতে পারবে ছেড়ে দিবে।
জি।